আসসালামু আলাইকুম। যারা ওজন নিয়ে চিন্তিত, ওজন নিয়ে হতাশার মধ্যে আছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আমি আপনাদের সামনে একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এটি বাদাম শেক। এটি সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, যেমন আলু বুখরা, কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম ইত্যাদি ৫৯টি উপাদান দিয়ে তৈরি। এটি খাওয়ার ফলে আপনার শরীরের ক্যালসিয়াম, ভিটামিন, আয়রন, মিনারেলসের ঘাটতি পূরণ করবে, যার মাধ্যমে আপনাকে ভিতর থেকে স্থায়ীভাবে ওজন বাড়াতে সহায়তা করবে। আর এই সাপ্লিমেন্টটি অরিজিনাল না নকল চিনবেন কিভাবে আপনাদেরকে দেখায়। প্যাকেটের উপরে এলিট কর্পোরেশন লেখা থাকবে এবং পেছনে একটি বারকোড থাকবে, যেখানে স্ক্যান করলে এলিট কর্পোরেশনের ওয়েবসাইটে নিয়ে যাবে। এছাড়া প্যাকেট খুললে, আমি আগে থেকে খুলে রাখছিলাম, প্যাকেট খুললে একটি এলিট কর্পোরেশন লাল লেখা থাকবে, তাহলে বুঝতে পারবেন এই সাপ্লিমেন্টটি 100% অরিজিনাল। আর এই সাপ্লিমেন্টটি খাওয়ার ফলে আপনার 5 থেকে 10 কেজির মতো ওজন বাড়াবে। আর এই প্রোডাক্টটি খাওয়ার নিয়ম, প্রতিদিন রাত্রে এক গ্লাস হালকা গরম দুধের সাথে 1 টেবিল চা চামচ বাদাম শেক মিশিয়ে খাবেন। আর এই সাপ্লিমেন্টটি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আর এই সাপ্লিমেন্টটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করবেন। আর প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের চ্যানেলের সাথে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।